নাই হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করেছে, কিন্তু আমরা জুলাইয়ের গণহত্যায় দেখেছি হেলিকপ্টার থেকে স্নাইপার গুলিবিদ্ধ করেছে। আমরা এতটা মর্মাহত একাত্তরে হই নাই। আমরা গল্প শুনেছি, আমাদের ভাই যখন পানি পানি বলে আগায় যায় তখন সেই সকল ভাইদেরকে গুলি করতে দ্বিধাবোধ করে নাই। সংগ্রামী ছাত্র ভাইরা, আজকে যে গণহত্যা অনুষ্ঠিত হয়েছে, একাত্তরের পর এত বড় কোনদিন গণহত্যা সৃষ্টি হয় নাই। এরপরও যদি আমরা এই গণহত্যার বিচার না করতে পারি, তাহলে আবারও ফ্যাসিস্টরা আমাদের সামনে উঠে আবারও গণহত্যা চালাবে। তাই আমরা আহ্বান জানাতে চাই, আমরা আর এই গণহত্যা বাংলার জমিনে দেখতে চাই না। আমরা দেখতে চাই একটি স্বাধীন বাংলাদেশ, আমরা দেখতে চাই একটি স্বাধীন ক্যাম্পাস, যেই ক্যাম্পাসে লুটতরাজ হবে না, যেই ক্যাম্পাসে ইফটিজিং হবে না, যেই ক্যাম্পাসে চাঁদাবাজি হবে না, যেই ক্যাম্পাসে সিট বাণিজ্য হবে না। আমরা চাই যে বৈষম্য দূর করার জন্য শত শত হাজার হাজার ভাই শহীদ হয়েছে, তাদের রক্তের প্রতিদান দেওয়ার জন্য আমরা আবারও ঐক্যবদ্ধভাবে লড়াই করব। সংগ্রামী তাওহীদি ছাত্র জনতা, ভুললে হবে না কিসের জন্য রক্ত দিয়েছিলাম। আমরা যদি ভুলে যাই তাহলে চলে যাই শহীদ আলী রাইয়ানের পরিবারে, দেখে আসি শহীদ আলী রাইয়ানের আব্বা আম্মার চোখের পানি, দেখে আসি শহীদ আবু সাইদের চোখের পানি, দেখে আসি শহীদ মুগ্ধের পিতা মাতার মায়ের চোখের পানি। আমাদেরকে উজ্জীবিত করে যখন সেই মায়েরা বাপেরা দেখে যে চাঁদারা তাদেরকে গুলি করে হত্যা করেছে, তাদেরকে আজকে জামাই আদরে রেখেছে, তাদেরকে আন্তর্জাতিক আইনে ইন্ডিয়া থেকে নিয়ে এসে দেশে শাস্তি নিশ্চিত করতে পারছে না, তারা তখন রাতের আধারে আরো গুমড়ে গুমড়ে কাঁদতে থাকে। সংগ্রামী তাওহীদি ছাত্র জনতা, তাই আমরা আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশে আর কোনো খুন নয়, বাংলাদেশে আর কোনো গণহত্যা নাই। একটি স্বাধীন মুক্ত গণতন্ত্র চর্চার জায়গা হোক বাংলাদেশ। আমরা দেখতে পেয়েছি গতকালকে ইসকনের গুন্ডা বাহিনী আমাদের একজন ভাইকে শহীদ করেছে। আমরা বলে দিতে চাই, ও ইসকনের গুন্ডা বান্দারা, তোমরা দেখে যাও, রাজশাহীর ময়দানে আজ হাজারো হাজারো জনতা জড়ো হয়েছে। তোমাদের এই গুটি কয়েককে প্রতিহত করার জন্য কাউকে লাগবে না, এই রাজশাহীর তাওহীদি ছাত্র জনতাই যথেষ্ট। এই রাজশাহীর তাওহীদি ছাত্র জনতা যদি একবার বিক্ষিপ্ত ভাবে তোমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, তোমাদের অস্তিত্ব বাংলার জমিনে খুঁজে পাওয়া যাবে না।
সংগ্রামী তাওহীদি জনতা, আসুক আমাদের ভিতরে যারা উস্কানি দাতা, যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, সবাই মিলে, সকলে মিলে তাদেরকে প্রতিহত করে এই উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় ছাত্র ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় কার্যকারী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় HRM সম্পাদক, আমাদের একান্ত প্রিয় ভাই সাইদুর রহমান ভাই। ভাইকে ভাইয়ের বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, দেশপ্রেমের বলে বলিয়ান, মেধাবীদের পরীক্ষিত বিশ্বস্ত ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে আজকের মিছিল উত্তর সমাবেশে উপস্থিত ছাত্র জনতা, আমরা আজকে প্রথমেই স্পষ্ট করে বলতে চাই, জুলাই হত্যার বিচার দীর্ঘায়িত করা হচ্ছে। আমরা মনে করি এই জুলাই হত্যার বিচার দীর্ঘায়িত করার মানে হচ্ছে ফেসিস্ট এবং ফেসিবাদের পুনর্বাসন করার শামিল। জুলাই হত্যার বিচার দীর্ঘায়িত করা ছাত্র জনতা কখনো মেনে নিবে না। ফেসিস্ট এবং ফেসিবাদের পুনর্বাসন আমাদের শরীরে রক্ত থাকতে কখনো মেনে নিতে পারি না। আমাদের ভাইদের রক্তের বদলা আমরা অবশ্যই নিব ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আমরা আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, ফেসিস্ট এবং ফেসিবাদের পুনর্বাসন এর অংশ হিসেবে আমরা দেখেছি তারা আনসার লীগ হয়ে ফিরে এসেছে, তারা রিক্সাওয়ালা লীগ হয়ে ফিরে এসেছে, সংখ্যালঘু হয়ে ফিরে এসেছে, সর্বশেষ ইসকন লীগ হয়ে ফিরে এসে আমার ভাইকে ধোলাই করেছে। এর বিচার বাংলার মাটিতে অবশ্যই হতে হবে। সংগ্রামী ছাত্র জনতা, 5 আগস্ট এবং তার পূর্বে আমরা জীবন দেওয়ার জন্যই রাজপথে নেমেছিলাম। আমরা জীবন্ত শহীদ, আমাদের জীবনে আর কোনো কিছু চাওয়া নাই। আমরা নির্যাতন জুলুম মুক্ত বাংলাদেশ চাই, স্বাধীন বাংলাদেশ চাই। বিগত 15-16 বছর আমাদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে, আমাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আয়নাঘরের হত্যাকাণ্ড।
বিচার এই বাংলা মাটিতে করতেই হবে। পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে হবে, শাপলা চত্বরের হত্যাকাণ্ড এবং পল্টনের লগি বৈদার হত্যাকাণ্ডের বিচার এই বাংলার মাটিতে করতে হবে। সংগ্রামী ছাত্র জনতা, ইতিহাস সাক্ষী, ছাত্র জনতার আন্দোলন কখনো ব্যর্থ হয়নি। সেজন্য আমরা আহ্বান জানাই, আমরা ছাত্র জনতা প্রয়োজনে আমরা আবারও জীবন দেওয়ার জন্য রাজপথে নামতে রাজি আছি এবং আপনাদেরকে আগামী আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় কলেজ কার্যক্রম সম্পাদক, আজকের দিনের প্রধান মেহমান শফিউল্লাহ ভাই। শফিউল্লাহ ভাইকে ভাইয়ের বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। নারায়ণ জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ণ তাকবীর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال إنما أشكو بثي وحزني إلى الله. صدق الله العظيم. আজকের রাজশাহী মহানগর কর্তৃক আয়োজিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী রাজশাহীবাসী, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের 24 উত্তর বাংলাদেশ, এর পেছনে যদি গত 15টি বছরের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা লক্ষ্য করব বাংলাদেশের এমন কোন ইঞ্চি ইঞ্চি মাটি নেই যে মাটিতে আমাদের ভাইদের রক্ত ঝরে নাই এবং কোরবানির নজর আমরা উপস্থাপন করি নাই। তারই ফলশ্রুতিতে ধারাবাহিকভাবে যে আন্দোলন, যে বিপ্লব আমরা সংগঠিত করেছি, তার মধ্য দিয়ে আমরা লক্ষ্য করেছি।